জার্সি গরুর দুধ দিয়ে এই কালাকাতটা পুরো একদম পিওর পারফেক্ট চানা দিয়ে তৈরি হচ্ছে,
আচ্ছা, রেডি নাকি প্রায়?
একদম রেডি।
দাদা এটা কি তৈরি হচ্ছে গো?
এটা কালাকাত তৈরি হচ্ছে নলেন গুড়ের।
নলেন গুড়ের কালাকাত,
হ্যাঁ, আর তার আগে দুধ কালাকাত, পেস্তা কালাকাত, আপনাদের সর কালাকাত তৈরি হয়ে গেছে। এটা লাস্ট এখন গুড়ের কালাকাত হচ্ছে।
গুড়ের কালাকাত তৈরি হচ্ছে একেবারে মেশিনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, মেশিনের মাধ্যমে।
দেখুন,
আগে হাতে করতাম আমরা, সেটা এখন মেশিন নিয়ে।
মানে মেশিনের মাধ্যমে একেবারে হাইজিন মেনটেন করে গুড়ের কালাকাত রেডি করছে।
হ্যাঁ, হাইজিন মেনটেন করে। হ্যাঁ,
দেখো পুরো রেডি।
পুরো একদম রেডি।
বাহ, দেখুন মেশিনের মাধ্যমে নলেন গুড়ের কালাকাত রেডি।
হ্যাঁ,
দেখুন,
একদম নিজস্ব খাটালে আমাদের দুধ ছানা।
আচ্ছা এটা কি দই দিয়ে তৈরি, মানে কি দুধ দিয়ে তৈরি হয় এগুলো?
এটা হচ্ছে জার্সি গরুর দুধ দিয়ে তৈরি হচ্ছে,
দাদা এই কালাকাত তোমাদের কি দুধ দিয়ে তৈরি হয়?
জার্সি গরুর দুধ দিয়ে। হ্যাঁ, নিজস্ব খাটালে টেরেতে তুলছি আমরা।
জার্সি গরুর দুধ দিয়ে তৈরি হয়। এটা কেজি কত নেবে?
এটা কেজি 300।